অজা একাদশীর ব্রত কথা। অজা একাদশীর ব্রত কথা 20 দিনে বিষ্ণুর আরাধনা করা হয়ে থাকে। এই একাদশী তিথিতে পূজার পর ব্রতকথা পাঠ করলে সুফল পাওয়া যায়। সাথে এই একাদশীর ব্রতকথা শ্রবণ করলেও বহু যজ্ঞের ফল সমান আপনি বিশেষ শুভ ফল প্রদান পেয়ে থাকেন। বলা হয় এই ব্রতকথা শ্রবণ করলে যজ্ঞ করার সমান ফল পাওয়া যায়। সাথে এখানে অজা একাদশীর ব্রতর কথা সাথে সাথে এখানে মহা মঙ্গলবারের বিশেষ একটি মহা টোটকা বা উপায় দেওয়া রয়েছে, যেটি জেনে আপনি যদি করতে পারেন হনুমানজির অশেষ কৃপা আরাধনায় জীবন থেকে সর্ব দুঃখ কষ্ট রোগ ব্যাধি নাশ হবে, সাথে ভূত প্রেত হাওয়া বাতাস দূর হবে। বলেই যে হনুমানজি চল্লিশাতেই উল্লেখিত আছে, নাশে রোগ হরে সব পীরা, জয় সুমেরু হনুমত বলবীরা। বিশেষ করে ভূত পিশাচ নিকট नहीं আবে, মহাবীর জব নাম শুনাবে। তো আশা করি বন্ধুরা আজকের এই উপায় এবং এই বিশেষ ব্রত কথা শুনে আপনারা মহা লাভ পাবেন। এবং এটি ভালো লাগলে অবশ্যই ভিডিও থ্রু আপনারা অবশ্যই কমেন্টে জয় শ্রীকৃষ্ণ জয় জয় হনুমানজি জয় অবশ্যই লিখবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu টিপস, টোটকা উপায় দেখার জন্য। এবং বিশেষ বিশেষ করে আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সাথে সাথে লাইক করে দেবেন। চলুন শুরু করা যাক। পৌরাণিক কালে ভগবান শ্রী রামের বংশে অযোধ্যা নগরীতে এক চক্রবর্তী রাজা হরিশ্চন্দ্র ছিলেন। রাজা নিজের সত্যনিষ্ঠা ও সততার জন্য প্রখ্যাতি ছিলেন। একদা দেবতারা তার পরীক্ষা নেওয়ার পরিকল্পনা করেন। রাজা স্বপ্ন দেখেন যে ঋষি বিশ্বামিত্রকে তিনি নিজের রাজপাট দান করে দিয়েছেন। সকালে বিশ্বামিত্র বিশেষ করে বাস্তবে তার কাছে এসে বলেন যে তুমি স্বপ্নে আমার নিজের রাজ্য দান করে দিয়েছ। রাজা সত্যনিষ্ঠা ব্রত পালন করে, বিশেষ করে নিজের সমস্ত রাজ্য বিশ্বামিত্রকে দান করে দেন। দানের জন্য দক্ষিণা দেওয়ার জন্য রাজা হরিশ্চন্দ্রকে নিজের পূর্বজন্মের কর্মের ফলের কারণে স্ত্রী, সন্তান ও নিজেকে বিক্রি করতে হয়। এক ডোম হরিশ্চন্দ্রকে কিনে শ্মশান ভূমিতে নিয়ে যায়। সেখানে হরিশ্চন্দ্র দাহ সংস্কারের কাজ করতেন।
স্মরণ বিশেষ করে বলা হয়, এক চণ্ডালের দাস হয়ে যান তিনি। সেই চণ্ডালের কাছে কফন নেওয়া কাজ করেন, কিন্তু এমন আপত্তিজনক কাজেও তিনি সত্যের সঙ্গ ত্যাগ করেন না। এইভাবে বহু দিন বহু বছর কেটে যায়। নিজের কর্মের অন্তত দুঃখিত পর্যন্ত প্রকাশ করেননি তিনি। এই কষ্ট থেকে মুক্তির উপায় সন্ধান করতে শুরু করেন তিনি। হরিশ্চন্দ্র সব সময় এই চিন্তা করতেন যে কিভাবে করব, কিভাবে এই নিচু কাজ থেকে মুক্তি পাব। একদা রাজা চিন্তামগ্ন হয়ে বসেছিলেন। তার কাছে গৌতম ঋষি আসেন। হরিশ্চন্দ্র তাকে প্রণাম করে নিজের দুঃখের কারণ জানান। রাজা হরিশ্চন্দ্রের দুঃখজনক কাহিনী শুনে মহিষী গৌতম তখন দুঃখিত হন। তিনি রাজাকে বলেন, হে রাজন, ভাদ্র মাসে কৃষ্ণপক্ষে একাদশীর ব্রত পালন ও রাত জাগরণ করো, এতে তোমার পাপ নষ্ট হবে। একথা বলে মহিষী গৌতম সেখান থেকে অন্তর্ধান হয়ে যায়। অজা একাদশী এলে রাজা হরিশ্চন্দ্র মহিষীর কথা অনুসারে নিয়ম মেনে উপবাস ও রাত্রি জাগরণ করেন। এই ব্রতের প্রভাবে রাজার সমস্ত পাপ নষ্ট হয়। সে সময় স্বর্গে নাগারা বাজতে শুরু করে, ফুলের বর্ষা হয়। তিনি নিজের সামনে ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর দেবতা এবং ইন্দ্রদেব এছাড়া আরো দেবদেবী দাঁড়িয়ে থাকতে দেখেন। নিজের মৃত পুত্রকে জীবিত ও স্ত্রীকে রাজকীয় পোশাক এবং অলঙ্কারে পরিপূর্ণ দেখেন। এই ব্রতর প্রভাবে রাজা পুনরায় রাজ্য লাভ করেন। বাস্তবে এক ঋষি রাজার পরীক্ষা নেওয়ার জন্য এই কৌতুক করেছিলেন, কিন্তু অজা একাদশীর ব্রতর প্রভাবে সেই ঋষির মায়াও সমাপ্ত হয়। অবশেষে রাজা হরিশ্চন্দ্র পরিবার সহ স্বর্গলোকে প্রস্থান করেন। হে রাজন, এই সবই অজা একাদশীর প্রভাব। যে ব্যক্তি উপাস করে নিয়ম মেনে এই ব্রত পালন ও রাত্রি জাগরণ করে, তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। অবশেষে তারা স্বর্গ লাভ করে। এই একাদশী ব্রত কথা শ্রবণ মাত্রে অশ্বমেধ যজ্ঞের সমান ফল লাভ করা যায় বলেই জানা যায়।
এই ব্রত কথা শোনার পর অবশ্যই শ্রী কৃষ্ণকে ও নারায়ণকে অবশ্যই প্রার্থনা করে তাদের সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই প্রজ্বলিত করে নেবেন। আজকের এই ব্রত কথাটি সমাপ্ত করে আমি মঙ্গলবারের মহা টোটকা উপায়টাও আপনাদের শেয়ার করছি, যেটি বিশেষ করে অর্থনৈতিক উন্নতি হু হু করে বাড়াবে, মা লক্ষ্মী আশীর্বাদ রাখবে, সাথে ভূত প্রেত হাওয়া বাতাস নেগেটিভিটি থেকে রক্ষা করবে হনুমানজি। যাদের বাচ্চারা পড়াশোনায় মন বসে না, ঘরের মধ্যে নেগেটিভ এনার্জির ফলে ঘরে ঝগড়া ঝাঁটি অশান্তি কলহ থাকে, বাস্তু দোষ রয়েছে যার কারণে বাচ্চাদের পড়াশোনায় মন লাগছে না, ব্যবসা বাণিজ্য ও চাকরি জীবনে পদোন্নতি ও ব্যবসায় বিশেষ করে আয় উন্নতি আসছে না, অর্থ এসেও বেরিয়ে যাচ্ছে কোনো বাজে কাজকর্মে বা প্রচুর অর্থ অপচয় হচ্ছে, এই অবশ্যই টোটকাটি করুন। বিশেষ করে ভাদ্র মাসে বড় মঙ্গলবার, যে কোনো মঙ্গলবার ভাদ্র মাসে যে কোনো মঙ্গলবার একটি লাল কাপড়ে আপনাকে নিয়ে নিতে হবে 21টি লং, ফুলযুক্ত লং, লংগুলোর মাথায় যেন ফুল থাকে। নিয়ে নিতে হবে কিছুটি কর্পূর নিয়ে নেবেন। কর্পূরটি দশকর্মা দোকান থেকে আপনারা ডালা কর্পূর নেবেন, যেটির আরোমা একদমই খুবই সুন্দর এবং একটি পিওর কর্পূর পাওয়া যায়, যেটি সঠিক কাজকর্ম করবে। বন্ধুরা, এরপর আপনারা মঙ্গলবার যে কোনো মঙ্গলবার করতে পারেন বা আজ বড় মঙ্গলবার করতে পারেন। এটি বিকেলবেলা করতে হবে। বলা হয় হনুমানজির পূজা বিকেলেই করা উচিত, কারণ দুপুর 12টায় শ্রীরামের জন্ম এবং দুপুরবেলা অর্থাৎ সকালে কিন্তু হনুমানজি রামজির সেবা আরাধনা করে এবং বিকেলবেলা তিনি আসেন তার ভক্তদের কাছে যারা ওনার পূজা পাঠ নাম গান করে। তাই এই উপায়টি আপনাকে বিকালে করতে হবে। যে কোনো মঙ্গলবার বিকালে ভাদ্র মাসে করতে পারেন। এটি করার জন্য একটি লাল চেলি কাপড় নিয়ে নেবেন এবং তার মধ্যে নিয়ে নেবেন আপনি 21টি, 5টি, 9টি, 41টি বা 108টি, আপনি আপনার মতো করে লবঙ্গ নেবেন। লবঙ্গগুলো যেন খুবই ভালো ও সুন্দর হয়, প্রতিটি লবঙ্গর মাথায় যেন ফুল থাকে। নিয়ে নিতে হবে কর্পূর। কর্পূরটিও আপনাকে একটু বেশিভাবে ভেঙে নিতে হবে, যেহেতু ডালা কর্পূর একটু বেশি করে ভেঙে নেবেন, যেটি কাজ করে, একদম গুঁড়ো গুঁড়ো ছোট ছোট নেবেন না। এরপরে আপনাকে লাল কাপড় নিতে হবে। আপনি যদি এটির পুটলি যে কটি তৈরি করতে চান সে কটি লাল কাপড়ের উপরে আপনারা সে কটি লবঙ্গ ও একটু করে কর্পূর অবশ্যই রাখবেন। যদি ঘরের সদর দরজায় রাখতে চান, যদি ঘরে নেগেটিভিটি প্রভাব বেশি, ঘরে বিনা কারণে ঝগড়া ঝাঁটি অশান্তি লেগেই রয়েছে, ঘরের বাস্তু দোষের কারণে ঘরে অর্থনৈতিক উন্নতি আসছে না এবং ঘরে টাকা পয়সা থাকছে না, চলন্ত জীবনে সাকসেস অর্জন করতে পারছে না, ব্যবসা জীবনে ভালোভাবে ব্যবসা উন্নতি হচ্ছে না এবং চাকরি জীবনে পদোন্নতি হচ্ছে না, তাহলে কিন্তু আপনি আপনার ব্যবসার জায়গা বা চাকরির ক্ষেত্রে নিয়ে যাওয়ার জন্য পকেটে বা মানি পার্সে করে তাহলে আপনাকে একটি লাল কাপড়ে আপনি 9টি বা 5টি নিয়ে নেবেন। ঘরে সদর দরজা ঝোলানোর জন্য আপনাকে লাল কাপড়ে এরকম ভাবে লবঙ্গ, কর্পূর ও একটি তুলসী পাতা যাটার মধ্যে যে সিঁদুর লাগিয়ে হনুমানজির বুকে দেবেন, রামজি যেখানে বিরাজমান করে, এবং হনুমান চালিসা পাঠ করার পর এটিকে তুলে নিতে হবে, যেটি আপনি ঘরে সদর দরজা দেবেন। এছাড়া বাচ্চাদের বইয়ের ব্যাগে দিতে পারেন, কিন্তু খেয়াল রাখতে হবে এটির মধ্যে ভুল করেও যেন পা না লাগে, এতে মহাপাপ হবে। মানে যে কটা আপনি পুটুলি তৈরি করতে চান সে কটা নিয়ে নেবেন। ঘরের সদর দরজার জন্য 21টি লাগবে এবং একটু বেশি করে কর্পূর, একটি তুলসী পাতা যেটি হনুমানজির বুকে অর্পণ করা হবে সিঁদুর দিয়ে, সেটিকেই নিতে হবে। তাছাড়া আপনি যে কটি পুটুলি তৈরি করতে চান সে কটি আপনার বাচ্চার জন্য, স্বামীর কাজের জন্য সে কটি একসাথে তৈরি করে নেবেন।
এবং তৈরি করে নেওয়ার পর আপনি আসনে বিরাজমান করবেন। প্রথমে প্রতিটি লাল কাপড়ে কর্পূর এবং বিশেষ করে লবঙ্গ রেখে সামনে গঙ্গা জলে তুলসী পাতা ফুল রেখে হনুমানজিকে তুলসী পাতার মধ্যে সিঁদুর অর্পণ করে তার বুকে জয় শ্রীরাম বলে দিয়ে হনুমানজিকে লাল ফুল ও লাল মালা অর্পণ করে চামেলির তেল জ্বালিয়ে ওনার সামনে লাড্ডু, ছোলা, গুড়, বাতাসা, কলা আদি অবশ্যই ভোগ নিবেদন করে দেবেন। এরপর আপনি সেখানে বসে হনুমানজিকে প্রার্থনা করে যে এইটাই আমার সুরক্ষা কবচ হিসেবে বানাবেন। হনুমান চল্লিশাতেই উল্লেখিত, ভূত পিশাচ নিকট নেহি আবে, মহাবীর জব নাম শোনাবে, নাসে রোগ হরে সব পীরা, জয়ী সুমেরু হনুমত বলবীরা। এটি কিন্তু হনুমানজির বিশেষ আশীর্বাদ যে তিনি ভূত প্রেত হাওয়া বাতাস রোগ ব্যাধি এবং প্রতিটা জিনিস থেকে রক্ষা করে। বিশেষ করে দেবের দেব মহাদেবের অষ্টরূপই হলো হনুমানজি। তাই তার কাছে প্রার্থনা করে সেখানে বসে একবার হনুমান চালিসা পাঠ করবেন। তারপর ওনাকে নম করে ওখান থেকে কিছুক্ষণের জন্য সরে যাবেন ওখানে আশীর্বাদ দেওয়ার জন্য। হনুমানজি সেগুলির মধ্যে নিজের আশীর্বাদ প্রদান করে দেবে। এরপর এসে কিছুক্ষণ পর তিনবার হাতে তালি বাজিয়ে হনুমানজির কাছে পারমিশন নিয়ে ওনার গায়ে হাত দিয়ে তুলসীর যে পত্রটি ওনাকে অর্পণ করেছেন সেটি নিয়ে যেটি ঘরের সদর দরজায় ঝোলাবেন সেই লাল কাপড়ে রাখবেন এবং প্রত্যেকটা লাল কাপড়ে গঙ্গা জলটি ছিটিয়ে দেবেন যেটি সামনে রেখেছেন হনুমান চালিসা পাঠ করার সময়। এরপর প্রতিটিকে হনুমানজির নাম বলে বলে পুটুলি তৈরি করবেন। একটি পুটুলি বাচ্চার পড়ার বইয়ে ব্যাগে রাখতে পারেন বা বাচ্চা যেখানে বসে স্টাডি করে সেখানে রাখতে পারেন। এছাড়া স্বামীর যে অফিসের ব্যাগ সেখানে রাখতে পারেন বা প্রত্যেক দিন এটি হনুমান চরণে রাখবেন। হনুমানজির চরণ থেকে তুলে স্বামী যখন কাজে যাবে তার পার্সে বা পকেটে রাখতে পারেন বা পার্সে রেখে দিতে পারেন। ব্যবসার ব্যাপার হলে ব্যবসার জায়গা যেখানে ক্যাশ টাকা রাখেন সেখানে রাখবেন এবং এটি করলে আপনার ঘরে সর্ব নেগেটিভিটি দুঃখ দূর হবে, আর্থিক উন্নতি হবে, বাচ্চাদের পড়াশোনায় মন লাগবে, কোনো রকমের ঝগড়া ঝামেলা রোগ ব্যাধি হবে না। এটি একটি বড় মহা উপায়, এটি আপনাকে করতে হবে।
আশা করি বন্ধুরা এই ছোট্ট একটি ভিডিও থ্রু আমি আপনাদের পুরোটি বোঝাতে পেরেছি। বুঝতে কোনো জায়গায় অসুবিধা হলে আমাকে কমেন্ট করবেন, অবশ্যই আপনার সঠিক উত্তর আপনার কাছে পৌঁছে দেওয়া হবে। এবং অবশ্যই ভিডিওটি সম্পূর্ণরূপে দেখে থাকলে একটি লাইক ও কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ জয় জয় হনুমানজির জয় অবশ্যই লিখবেন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আপকামিং পূজা পাঠ, তন্ত্রকথা, জ্যোতিষশাস্ত্র, Vastu টোটকা উপায় দেখার জন্য। জয় শ্রীরাম, জয় শ্রীকৃষ্ণ, হরে হরে।